চাঁদা না দেয়ায় তার বাড়িতে হামলা ও ভাঙচুর চালায় বিএনপির কিছু নেতাকর্মী।
দিয়েছেন ছাত্রদল নেতা সৈকত। চাঁদা
তারা প্রতিটি বাসের থেকে এমন চাঁদা তোলার ক্ষেত্রে
বাল্কহেড থেকে টাকা তুলে
রাজস্ব ফাঁকি ও চাঁদাবাজির দুই মামলা থেকে অব্যাহতি পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। 2008
ঢাকা টু কুষ্টিয়া মহাসড়কের ধুলামাখা মোড়ে কয়েক ঘন্টা আগে রক্ত ছিটকে পড়েছিল রাস্তার উপরে। যে টাকা আদায় করার কথা ছিল ২০ টাকা, সেই টাকার জন্য দুপক্ষের তরবারি জ্বলছে উঠেছে। এই ঘটনা শুধু একটি ইতর মাইক্রোবাসের গল্প নয়, এটা বিএনপির ঘরানা চাঁদাবাজির শত কোটি টাকার সাম্রাজ্যের নতুনতম ক্ষুদ্র দৃষ্টি। সময়ের যন্ত্রে চাপ দিয়ে ফিরে যাই ২০০১ সাল থেকে ৬ সালে, যাকে তখন বলা হতো হাওয়া ভবনের সোনালি দিন, যেখানে একটি ফোন কল দাবি করত ১ কোটি টাকা, না দিলে ব্যবসা বন্ধ হয়ে যেত। কিংবদন্তি হয়েছিল ডাকপিস নামে কুখ্যাত এক রাজনৈতিক অধিকারী, যিনি দলীয় অফিসকে বানিয়েছিল চাঁদাবাজির ক্যাশ মেশিন। ২০০৭ সালের মামলাগুলো যদিও ২০২৪ সালে সুপ্রিম কোর্ট খারিজ করে দেয়, গল্পগুলো শোনায় হয়রানি। হয়রানি হলো কোটি কোটি টাকার ক্ষতচিত্র এখনো বাংলাদেশের মানুষের মনে রয়েছে। হাওয়া ভবন শব্দটা শুনলেই অনেকের মনে বাজে ওঠে বিদ্যুৎ ছাড়া খাম্বা, খাম্বার নিচে বাতি নাই, ২০,০০০ কোটি টাকা নলচে ঘরে থেকে উধাও হয়ে যায়। গল্পটা আমরা পড়েছি, কিন্তু ভুক্তভোগীরা সেই কথা ভেবে এখনো ভয়ে কাঁপে। এসব ঘটনা বিচ্ছিন্ন কোনো অধ্যায় নয়, চাঁদাবাজি সিস্টেমকে এমনভাবে গেঁথে রাখা হয়েছে যেটা ২০২৪ সালেও সেই মোড়ে টোল ঘাটতি মানে রক্তারক্তি। ঠিক যেমনটি ২০০৫ সালে ঢাকার গলিতে একটি চিঠি মানে কোটি টাকার চাঁদাবাজি। কেন বিএনপি বারবার একই খেলা খেলে? উত্তর লুকিয়ে আছে তিন স্তরের চাঁদাবাজি, এবং চাঁদাবাজির কেন হয় এর পিছনে তিনটে স্তর রয়েছে: কেন্দ্রীকৃত পথ বাণিজ্য, পৃষ্ঠপোষক ভিত্তিক জেলা চাঁদাবাজি, তৃতীয়ত আন্তর্জাতিক মানি লন্ডারিং টায়ার। এই ভিডিওর মিনি সিরিজের লক্ষ্য আসন্ন নির্বাচনের মৌসুমে মানুষকে মনে করাই দেওয়া কীভাবে রাজনৈতিক চাঁদাবাজি শুধু দল নয়, দেশের শিরায় শিরায় বিষ ঢেলে দিচ্ছে এবং বাংলাদেশের মানচিত্রের ভিতরে কালো বীজ হলো এই চাঁদাবাজি। আর এখন আপনার হাতে দুইটা প্রশ্ন, এই রক্তর টাকা কোথায় যায়? আর বারবার বিচারের মুখে গেল কেন খালাস হয়ে যায় এবং খারিজ শব্দটা বারবার কেন শোনা যায়?
ফাঁকি ও চাঁদাবাজির দুই মামলা থেকে অব্যাহতি পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
পরবর্তী ৫ মিনিটে আমরা ঢুকবো দুর্নীতির লবিংয়ের ভিতরে, দেখবো কিভাবে ছোট্ট ছোট্ট টোল বুথ থেকে টাকার স্রোত পৌঁছে যায় লন্ডনের বিভিন্ন অ্যাপার্টমেন্টে। সঙ্গে থাকুন, সম্পূর্ণ জেনে যাবেন।
জামানত দিতে অস্বীকার করলে এভাবে মারধর আর হুমকি দেন বিএনপির গুলিস্তান ইউনিটের সভাপতি সেলিম।
আপনি কি জানেন ঢাকার গুলিস্তানের নিচে থেকে একটি বাস স্ট্যান্ড থেকে প্রতিদিন প্রায় 40,000 টাকা নেওয়া হয়? তার কোনোটাই সরকার পায় না, সব পায় তাদের দলীয় কার্যালয়। এই টাকাগুলো কোথায় যায়? এক একটা স্তরে এক একটা ভাগ রয়েছে। লোকাল নেতা পায় 20%, থানা অফিস পায় 25%, যার নাম থেকে ফোন আসছে সে পায় 30%, আর বাকি 25% যায় বিদেশি। 2001 সাল থেকে 2006 সালে তৈরি হয় এই অর্থ লাইন, আজও চলছে। শুধুমাত্র চট্টগ্রামে 60টি সিন্ডিকেট আজও সক্রিয়, তাদের ছত্রছায়ায় এখন বিএনপির নতুন প্রজন্মের নেতারা। আমরা পেয়েছি এমন রিপোর্ট, একটি অজানা টোকেন কোম্পানি যার নাম শোনা যায় না, যেটি থেকে মাত্র 2 বছরে 36,000 কোটি টাকা পাঠানো হয় মালয়েশিয়া এবং লন্ডনের অ্যাকাউন্টে, এবং জমির দাগ নম্বর এবং বিটি টাওয়ার এবং ভিউ ছবি মিলিয়ে ধরা পড়ে যায় স্ক্যান্ডাল। স্ক্যান্ডাল যদিও চেপে যায়, কিন্তু প্রমাণ ছিল সুস্পষ্ট। এমন ডজনখানিক সম্পত্তির নথি এখনও ব্রিটিশ প্রশাসনের হাতে, কিন্তু বাংলাদেশে ফিরেও কেউ তাদের কাছ থেকে জবাব দেয় না, এবং জবাব চাইলেও তারা জবাব দেয় না। কারণ যারা জবাব চাইবে তাদের উপর আবার মামলা হবে, দেশদ্রোহী মামলা। এই যে শ্রমিকজীবী মানুষ 5 টাকা বেশি ভাড়া দেয় এবং দোকানদার 100 টাকা মাসিক হারে দেয় এবং রিক্সাওয়ালার রাতে সেটেলমেন্ট দেয়, এগুলোর অর্থ হচ্ছে আমরা নিজেরাই চাঁদাবাজিকে ফান্ড দিচ্ছি। এবং চাঁদাবাজি বিএনপির রাজনৈতিক ডিজাইন আছে এবং ব্যক্তি পর্যায়ে না, বরং এটি সাংগঠনিক এবং সংস্কৃতি এবং দলীয় অফিস থেকে ছাত্র সংগঠন, যুবদল, এমনকি আইনজীবী ফোরাম পর্যন্ত চাঁদা তোলে। পরবর্তী পর্বে আমরা দেখাবো তরুণ প্রজন্মকে কিভাবে ব্যবহার করা হচ্ছে চাঁদাবাজি এবং মামলার কাজে, এবং কিভাবে এই সংস্কৃতি এক সময় রক্তঝরা আন্দোলন জন্ম নেয়।
রাজধানীর পান্থপথে একটি মুদি দোকানে প্রকাশ্যে ১ লাখ টাকা চাঁদা চেয়েছেন ছাত্রদল নেতা সৈকত। চাঁদা না দেয় দোকানে হামলা করে টাকা লুট করে নিয়ে যান তিনি, তাও প্রকাশ্যেই।
ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসির সামনে সন্ধ্যায় হঠাৎ করে দেখা যায় ছাত্র দলের 30 থেকে 40 জন একসাথে ঢুকে পড়ছে, হাতে লাঠি, রড, উদ্দেশ্য চাঁদা না দিলে কেউ ছিট থাকবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে প্রতিটি সেমিস্টারে চাঁদা 500 থেকে 5000 টাকা। এর বাইরে নতুন ছাত্র এলে ওরিয়েন্টেশন ফি। 2004 সালের পর থেকে ছাত্রদল এবং যুবদল দুটো শাখায় ভাড়াটিয়ে চাঁদাবাজি ইউনিট হিসাবে রূপ নেয়, যারা রাজপথে নামে, দোকান থেকে টাকা তোলে আর নিজেরা রাজনৈতিক পেটুয়া বাহিনীতে পরিণত হয়। বিভিন্ন সরকারি প্রকল্পে কন্ট্রাকশন ছদ্ম নাম দিয়ে অংশগ্রহণ করে যুবদলের নেতারা। কাজ না করলেও বিল তুলে নেওয়া হয়, আর সেই বিল থেকে 10 থেকে 15% চলে যায় উপর মহলে। চাঁদা শুধু হল বা দোকান বা রাস্তা থেকে নয়, বিএনপির প্রচার দল এবং IT cell পর্যন্ত এ শিকার হয়েছে। অনলাইন অ্যাক্টিভিস্টদের কাছেও টাকা দেওয়া হয়। আবার যদি টাকা না দেয়, তারা চাঁদা না দেয়, তাহলে বলে আপনাকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হবে।
তার ভয়ে তারা টাকা দেয়। একসময় যারা রাজপথে গণতন্ত্র ফিরিয়ে আনার কথা বলতো, তারাই এখন নিজের দলের লোকদের থেকে টাকা তুলে অস্ত্র কেনে, যাতে প্রয়োজনে প্রতিপক্ষকে থামিয়ে দেওয়া হয়। তরুণদের কেউকে জোর করে টেনে আনা হয়, আবার কাউকে স্বপ্নে বিভোর করে যুক্ত করা হয়। কিন্তু সে সবার একই হয়, পুলিশ কেস, পালিয়ে বেড়ানোর জীবন, আর নেতারা বিদেশে বসে মজে মাস্তি করছে। বিএনপি এখনো আনুষ্ঠানিকভাবে কোনো ছাত্রদল নেতাকে শাস্তি দেয়নি, বরং তারা বারবার পুরনো রাস্তায় হারছে, চাঁদাবাজদের মাঠের সাহসী সৈনিক হিসেবে পুরস্কৃত করেছে। পরবর্তী 5 মিনিটে আমরা দেখাবো বিএনপির চাঁদা, ইনভেস্ট এবং পলিটিক্স কিভাবে ভেঙে পড়ছে এবং জেলা রাজনীতিক শিকড় লড়ে যাচ্ছে, কেন এই নেটওয়ার্ক এক কর্পোরেট কোম্পানির মতো চলে, সেটা পরবর্তী পর্বে আপনাদেরকে দেখাবো।
এই বাজার আমার নেতৃত্বে চলবে এবং আপনাদেরকে আমি দয়া করে বলছি, দোকানদার ভাইয়েরা, আজকের থেকে আপনারা খাজনা দেওয়া শুরু করবেন। এখন এই মুহূর্তে আমার লোকজন খাজনা উঠাবে, কেউ বাধা সৃষ্টি করলে তাকে কঠিন প্রতিহত করবো, তাকে তার অনেক খেসারত দিতে।
রাজনীতিকে এখন জনগণের সেবা না, অত্যন্ত বিএনপির জেলা রাজনীতি নয়, এখন একটি লাভজনক ইনভেস্টমেন্ট সিস্টেম। পদ পেতে টাকা লাগবে, এমন টাকা দিলে সম্মেলনে নাম উঠবে, এমন টাকা না দিলে এবং চাঁদা না তুললে পথ হারাবে। চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল সব জায়গায় চলছে এই পথ বাণিজ্য। যিনি বেশি টাকা দেন তিনি নেতা হন, আর যিনি ইচ্ছা মতো টাকা তুলতে পারবেন এবং তিনি বিনা ভোটে জনপ্রিয় হয়ে উঠবেন। এক জেলার নেতার বাসু একবার পদের বিনিময়ে 15 লক্ষ টাকা দিয়েছে, এখন সেই টাকা বাইরে হয়েছে 45 লক্ষ। এবং 35 লক্ষ টাকা দেবে কিভাবে? চাঁদা তুলে দেবে। এবং সেই তারা তার দলের নেতারা, ছোট ছোট নেতারা, দলীয় ভিত্তিক নেতারা এবং ছাত্র নেতারা সেটা তুলে দেবে। বলছে আপনি টাকা দেন, আপনি ইনভেস্ট করেন, আপনাকে সেই টাকা ডাবল করে দেব। আর পদ পাওয়া মানেই টাকা তোলার লাইসেন্স, স্থানীয় মার্কেট, হাট বাজার, বাস কাউন্টার সব কিছুতে কমিশন থাকবে এবং এর উপর ভিত্তি করে চলে তার মাসিক ইনকাম। সবথেকে ভয়ঙ্কর দিক হলো এক একটা থানা ওয়ার্ড লিজ দেওয়া হয় স্থানীয় নেতাদের। শর্ত হলো প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ জেলায় অফিসে টাকা পৌঁছাতে হবে, আর যে টাকা না পৌঁছাতে পারবে তার পদ চলে যাবে। এভাবে গড়ে উঠছে বিএনপির পলিটিক্যাল ইনভেস্টমেন্ট কর্পোরেশন, যেখানে রাজনীতি মানে এক ধরনের বিনিয়োগ প্যাকেজ এবং নেতা মানে লোকসান হজম করার ব্যবসায়ী না। সে নেতা টাকা ইনভেস্ট করেছে, সেখান থেকে সে লাভ করবে। শুধু 1 টাকা 2 টাকা না, 15 কোটি টাকা দিলে সে 35 লক্ষ 35 কোটি টাকা সেখান থেকে উঠে আনবে। নেতা কোনো ব্যবসার ভিতরে লোকসান হজম করবে না, তার ব্যবসায় সবসময় লাভই হবে, লজের কোনো মুখ দেখবে না। প্রতিটি জেলা শহরে এখন নেতারা চলমান কার্যত গুপ্ত রাজ্য, যেখানে তারা আইন কানুন মানে না, পুলিশকে বুড়ো আঙ্গুল দেখান, আর রাজনৈতিক আদর্শ সেটা এখন শুধু স্লোগানেই সীমাবদ্ধ। এই চাঁদাভিত্তিক রাজনীতি সৎ নেতাদের জন্য জায়গা রাখেনি। তারা টাকা দিতে পারে না, তারা পদ পায় না, কেউ পথ পায় টাকার বিনিময়ে, আর কেউ পথ হারায় সত্য কথা বলার কারণে। গণতন্ত্রের নামে এই ব্যবসা চলছে এখন বছরের পর বছর। পরবর্তী 5 মিনিটে আমরা দেখাবো এই চাঁদাবাজদের আর্থিক প্রভাব কোথায় গিয়ে ঢালে এবং কিভাবে তারা প্রবাসে কালো অর্থ দিয়ে সেল তৈরি করেছে। লন্ডন, নিউ ইয়র্ক এবং মালয়েশিয়া থেকে সর্বত্র এই টাকা দিয়ে তারা কি ঘরে তুলছে।
লুটতরাজ ও চাঁদাবাজি। এতদিন এসব ঘটনা রাজধানীর বাইরে বেশি লক্ষ্য করা হলেও এবার রাজধানী ঢাকাতেই ধরা পড়ল ভয়াবহ চাঁদাবাজির দৃশ্য, যেখানে বিএনপি নেতা পরিচয়ে এক ব্যবসায়ীকে তুলে নিয়ে যাওয়ার ভিডিও ভাইরাল হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
রাজধানীর মতিঝিল এলাকায় বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজির অভিযোগ উঠেছে এক ব্যক্তির বিরুদ্ধে। নিজেকে মতিঝিল থানা বিএনপির সভাপতি ও ভারপ্রাপ্ত ওয়ার্ড কমিশনার পরিচয় দিয়ে এক ব্যবসায়ীকে নিজের দোকান থেকে তুলে নিয়ে যাওয়ার একটি ভিডিও ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।
এই রাজনীতির কালো টাকার শেষ গন্তব্য কোথায়? ঢাকা, খুলনা, কুমিল্লা পেরিয়ে সেই ঢাকা চলে যায় কুয়ালালামপুর, লন্ডন, নিউ ইয়র্কে। একসময় ছাত্রদল নেতা মালয়েশিয়া রেস্টুরেন্ট ব্যবসায়ী, কিন্তু আসল অর্থ আসে মানি লন্ডারিং কমিশন থেকে। লন্ডনে দলীয় ফান্ড কালেকশন নামে প্রবাসীদের কাছ থেকে টাকা তোলা হয়, কিন্তু কোনো রসিদ নাই, নাই কোনো অডিট। সেই টাকা দিয়েও কেনা হয় ব্যক্তিগত ফ্ল্যাট, গাড়ি, এমনকি বিদেশি ছেলে বিয়ার খরচ পর্যন্ত সেই টাকা দিয়ে চালানো হয়। একজন প্রবাসী বলেন, আমি 50 পাউন্ড দিয়েছি শহীদ মিনার বানানোর জন্য, 5 বছর পেরিয়ে গেছে, আজও শুধু সেখানে একটি পাথর পড়ে রয়েছে। অথচ নেতার ছেলে মার্সিডিজে করে ইউনিভার্সিটিতে যায়, কিন্তু শহীদ মিনার আজও পর্যন্ত হয়নি। মালয়েশিয়ায় গড়ে উঠেছে ছাত্রদল ভিত্তিক চাঁদাবাজদের নতুন গ্রুপ। যেমন শিক্ষার্থী এলে ওরিয়েন্টেশন ফি এবং সামাজিক তহবিল এবং মিটিং স্পন্সর নামে টাকা তোলা হয়। প্রতিবাদ করলে তোমাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়া হবে এবং টাকা না দিলে তোমার অবস্থা খবর হয়ে যাবে বাংলাদেশে গেলে। এই প্রবাসীর টাকা শুধু নেতাদের বিলাসীদের জন্য না, বাংলাদেশের দল চালানোর অর্থের উৎস হলো এই প্রবাসীদের টাকা। এই টাকা দিয়ে ছাত্রদের জন্য অস্ত্র কেনা হয়, মিডিয়া সেলে প্রোপাগান্ডা করা হয়। রাজনীতিকে ব্যবসা বানিয়ে বিএনপি এখন এমন অবস্থানে গিয়েছে যেখানে জনগণের ভোট নাই, টাকার পরিমাণই নেতা হয়। যে বেশি টাকা দেবে সে তত বেশি বড় মাপের নেতা হতে পারবে। আর প্রবাসীদের টাকা ছাড়া সংগঠন চলে না। তাদের কাছে এখন একটি কর্পোরেট ফ্র্যাঞ্চাইজি। এই ভিডিওর শুরুতে আমরা দেখাইছি রাস্তায় রক্ত, মাঝখানে পথ বিক্রি, আর এখন আমরা দেখাচ্ছি টাকা কোথায় যায়। প্রশ্ন হলো, এটা কি রাজনীতি নাকি এটা বড়সড় একটু অপরাধ যন্ত্র? জনগণের আশা নিয়ে ব্যবসা করছে তারা, শেষ পর্যন্ত নিজের দলের মেরুদণ্ডকে ঘুরিয়ে দিচ্ছে। বিএনপি আজ আওয়ামী লীগের ভয়ে নাই, নিজেদের ভিতরের ক্যান্সারে তারা নিজেরাই মারা যাচ্ছে।
সচেতন না হলে, এখনও যদি না রোখা যায়, তাহলে ভোট দেওয়ার আগে ভাবুন আপনারা কাকে ভোট দিচ্ছেন। আপনারা ভোট দিয়ে কোনো এমপি, মন্ত্রী এবং কোনো নেতার ফ্ল্যাট কেনার জন্য টাকা দিচ্ছেন কিনা এবং সে লাইসেন্স দিচ্ছেন কিনা, সেটা আগেই ভাবতে হবে। নাকি গণতন্ত্রকে ফিরিয়ে আনার অস্ত্র আপনারা ব্যবহার করছেন? তাই গণতন্ত্রকে ফিরিয়ে আনতে হলে আপনাকে ভোটের আগেই চিন্তা ভাবনা করতে হবে, আর বিএনপিকে এখনই সতর্ক হতে হবে। সাল 2026, এক শীতের রাত, বিএনপির কেন্দ্রীয় অফিস বন্ধ, বাইরে উত্তেজিত কিছু কর্মী পোস্টার ছেড়ছে, কারণ জেলা সভাপতি পদ বিক্রির অভিযোগে নতুন প্রার্থী নিজেরাই দল ছেড়ে চলে যাচ্ছে। এই দলটি এখন আর আদর্শিক দল নয়, এখন যে বেশি টাকা দেয় সেই নেতা হয়। তাই আগামী দিনে দেখা যাবে এক এক জেলার নেতারা তারা নিজেরাই নিজেদেরকে ছোট রাজা ভাববে, কেউ কথাও মানবে না, কারো কথা শুনবেও। চাঁদাবাজির কারণে মাঠ পর্যায়ের কর্মীরা আজ চুপ, হতাশ এবং একসময় সাহসী নেতারা এখন ফেসবুকে স্ট্যাটাস দেন। আর এই বিএনপি আর আগের বিএনপি নয়, কিন্তু এখন আর কেউ আগাই আসে না। সাল 2027, ছাত্রদল ভেঙে যায়, কারণ তাদের উপর চাঁদা তোলার অভিযোগ, একের পর এক মামলা। আবার যুবদলের দুইটি ভাগ, এক পক্ষ চাঁদা নিতে চায়, অন্য পক্ষ রাজপথে নামতে চায়। বিএনপি আজ বিষাক্ত গাছ, যার শিকড়ে পচন ধরেছে। আদর্শের জায়গা লাভ আছে, নেতৃত্বের জায়গা আছে লিস, আর কর্মীরা আজ নিশ্চুপ এবং হতাশায় ভুগছে। আর এভাবেই চলতে থাকলে ভবিষ্যতে কেউ বিএনপিকে মনে রাখবে না তাদের আন্দোলনের জন্য, তারা মনে রাখবে এই দলটি নিজেদের দলের ভিতরে চাঁদাবাজ দানবদের ভিতরে লড়াই না করে হেরে গিয়েছিল। চাঁদার দল, পদ বিক্রির রাজনীতি এবং বিদেশি অর্থ পাচারের গল্প, সবকিছু মিলিয়ে বিএনপি এখন রাজনীতির কলঙ্ক, যার ভিতরে এখন কোনো প্রাণ নাই, শুধু আসে স্মৃতি আর বিতর্ক আর হতাশা। এই ভিডিও দেখার পর আপনার মনে যদি প্রশ্ন জাগে এই দেশটা যাচ্ছে কোন পথে, তাহলে সেই প্রশ্ন থেকে শুরু করুন পরিবর্তনের যাত্রা। শুধু দল নয়, বদল আনতে হলে মানসিক বদল আনতে হবে, মানসিকতা পরিবর্তন করতে হবে। সেটা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলের, শুধু বিএনপির নয়। বিএনপি পরিবর্তন আনলে শুধু চাঁদাবাজ বন্ধ হবে না, আমাদের বাংলাদেশে আরও অন্য অন্য দলের ভিতরে চাঁদাবাজ আছে, সে সমস্ত চাঁদাবাজকে পরিবর্তন করতে হবে এবং চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলতে হবে।
হামলা, খুন, দখল, অর্থদাবি, আধিপত্য বিস্তার নিয়ে সংঘাত, দলীয় পদ পদবি নিয়ে সংঘর্ষের ঘটনা, এতে তীব্র সমালোচনার মুখে বিব্রত দলটির কেন্দ্রীয় নেতারা।
জিয়াউর রহমানের আমলে শুরু হওয়া সামরিক রাজনীতি যখন খালেদা জিয়ার হাতে আসে, তখন রূপ নেয় এক ধরনের রাজনৈতিক ব্যবসা। 1990 সালে গণ আন্দোলনের বিজয়ের পর জনগণের প্রত্যাশা ছিল একটি মুক্ত এবং গণতান্ত্রিক রাষ্ট্র। কিন্তু বিএনপি যখন 1991 সালে ক্ষমতায় ফিরে আসে, তখন সেই স্বপ্ন ধীরে ধীরে দুঃস্বপ্নে পরিণত হয়। স্থানীয় পর্যায়ে দেখা যায় আওয়ামী লীগের মতো বিএনপি ক্ষমতায় গিয়ে দলীয় নেতাদের জন্য সিন্ডিকেট এবং টেন্ডারবাজি খুলে দেয় এবং প্রতিটি পৌরসভা, উপজেলা, এমনকি জেলা পরিষদের কাজের পিছনে থাকত থানা বিএনপির হাত এবং যুবদল এবং ছাত্রদল কমিশন কালচার। সরকারি প্রকল্প মানিয়েছিল উপর পর্যায়ের নেতাদের জন্য 10 থেকে 15% মানি কাট, এবং তাদের জন্য এটা থাকতেই হবে, এটা নির্ধারিত ছিল। যদি না দিত তাহলে সরকারি প্রকল্প পর্যন্ত বন্ধ হয়ে যেত। সিন্ডিকেট এমনভাবে গড়ে তোলা হয়েছিল যে কেউ যদি টেন্ডারের অংশ হতে চায় তাহলে বিএনপির সমর্থিত গোষ্ঠীকে চাঁদা না দিয়ে সেখানে সমর্থন পেত না, সেই টেন্ডারও পেত না। এমনকি সব জায়গায় উন্নয়ন প্রকল্পের নামে শুধু টাকা উত্তোলন করা হতো, কিন্তু কোনো কাজ করা হতো না। শুধু টাকাই তুলতো, কোনো কাজে কাজে কোনো কাজই হতো না, শুধু টাকাই তোলা হতো। শুধু টেন্ডার নয়, বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল হয়ে উঠেছিল ক্যাম্পাস দখলের ছাত্র সেনা। বিশ্ববিদ্যালয়ের হলগুলো ছাত্রদের অবসর এবং পরীক্ষার সিট, এমনকি শিক্ষার্থী বদলি বাণিজ্য ছিল তাদের হাতে। বিশ্ববিদ্যালয়গুলো হলের ছাত্রদল মানে এক বিশৃঙ্খল ব্যবসা, সেই ব্যবসা কোনো ইনভেস্ট নাই, শুধু লাভের পর লাভ। বিচার বিভাগের এক অংশ প্রবাহিত ছিল। বিএনপি সরকারের সময় বারবার দেখা গিয়েছিল দলীয় কর্মীরা অপরাধ করলে এবং মামলা প্রবাহিত করে সাসপেন্স করে রাখা হতো এবং বিচারকে বিলম্বিত করে তাদেরকে রক্ষা করা হতো এবং বিকল্প রাষ্ট্র কাঠামো দাঁড়ানো হতো, যে রাষ্ট্র কাঠামো দাঁড়াইয়েছিল চাঁদাবাজ এবং টাকার কমিশনে। এই দুঃশাসনের সবচেয়ে ভয়ঙ্কর দিক ছিল যারা মুখ খুলছে তাদের মুখ বন্ধ করে দেওয়া হয়েছে হুমকি, মামলা, এমনকি বিভিন্ন হয়রানির মাধ্যমে। যারা তদন্ত করতে এসেছিল তারা হয়ে গেছে বদলি, বরখাস্ত কিংবা লাঞ্ছনার শিকার হয়েছে। একসময় বিএনপি হয়ে উঠেছিল দুর্নীতির ফ্যাক্টরি, যেখানে রাজনীতি ছিল ব্যবসা আর চাঁদাবাজি ছিল বিনিয়োগের ফল। রাজপথে কর্মীরা ছিল, তারা হয়ে উঠেছিল ভয়ঙ্কর দালাল। আর এই চাঁদাবাজির রাজনীতি বিএনপিকে ধীরে ধীরে খেয়ে ফেলছে। কিন্তু প্রশ্ন হলে এই অপকর্মের ফাঁকে কখনো বিএনপির ভিতর থেকে এসেছিল কোনো আত্মসমালোচনা? কেউ কি চেষ্টা করেছিল দলটি বদলানোর? বা পরবর্তী পর্বে আমরা এই চাঁদাবাজি এবং চাঁদাবাজির বিরুদ্ধে বিএনপির ভিতরের যে লড়াই এবং কোনো কোনো সময় যে এই লড়াই হয়েছে সেটা কেমনভাবে হয়েছে, সেটা কি দেখানোর জন্য নাকি বাস্তবে এই লড়াই হয়েছে, সেটা এখন পরবর্তী পর্বে আপনাদেরকে দেখাবো।
কোটি টাকা চাঁদার দাবির অভিযোগ উঠেছে যাত্রাবাড়ী থানা যুবদলের সাবেক সহসভাপতি মুশফিকুর রহমান ফাহিমের বিরুদ্ধে।
গাড়ি থামিয়ে টাকা আদায়ের এমন দৃশ্য নিয়মিত ঘটনা। ট্রাক, পিকআপ, কার্গো ভেদে ২০ থেকে ৫০ টাকা আদায় করা হয়। না দিলে মারধর ও হয়রানির শিকার হতে হয় চালক ও তার সহযোগীদের।
এটা হচ্ছে সেই বিএনপি যে দলটা 1990 সালে স্বৈরাচারের বিরুদ্ধে জনগণের পাশে ছিল, আর জনগণের বুকে তারা পাড়া দিয়ে চাঁদা তুলছে। বিএনপি ছাত্র সংগঠন কিংবা দলীয় উপকমিটি এখন ব্যবসা, টেন্ডারবাজি, বিনিয়োগ এবং সব জায়গায় নিজেদের শুধু খালি ভাগ চায়, ভাগ চায়, টাকা ছাড়া বিএনপির ভিতরে কোনো কাজ হয় না।
এমনকি দলীয় পদ পদবি কেনা যায় টাকার বিনিময়ে। আপনারা যদি টাকা ঠিক মতো দিতে পারেন তাহলে আপনি সভাপতি অথবা সহসভাপতি হয়ে যেতে পারেন। টাকার বিনিময়ে আপনি বড় লেভেলের নেতা হতে পারবেন। বিএনপির রাজনীতির এই পর্যায়ে শুধু দল নয়, বাংলাদেশের গণতন্ত্রকেও ক্ষত বিক্ষত করেছে। কারণ একটাই, যে দল নিজেদেরকে ঠিক করতে পারে না সে দল কিভাবে দেশের নেতৃত্ব দেবে? আর জনমানুষের মনে প্রশ্ন উঠেছে, আজ বিএনপি কি সত্যি গণমানুষের দল, নাকি ব্যবসায়ীদের দল, ক্যাডারদের দল, নাকি রাজনীতিবিদদের কারখানা? এই দল ক্ষমতায় এলে আমাদের বাংলাদেশের এবং আমাদের ভবিষ্যৎ কেমন হবে সেটা নিয়ে এখন আমাদের বাংলাদেশের মানুষ ভয়ঙ্করভাবে চিন্তিত। বাংলাদেশের মানুষ কেমন হবে এবং এর উত্তর কেমন হবে, আমাদের বাংলাদেশ ভবিষ্যতে কোথায় গিয়ে দাঁড়াবে, এর উত্তর আমাদের কাছে। এবং আমাদেরকে ইতিহাস যেন পুনরাবৃত্তি না হয় সেভাবে আমাদেরকে সতর্ক হতে হবে এবং এর উত্তর তুমিই দেবা। বাট রিমেম্বার, ইতিহাস কাউকে ক্ষমা করে না। তাই ভিডিও শেষে জিয়াউর রহমানকে আমি ভালোবাসি, এর কারণে আমি বলতে চাই, চাঁদাবাজের রাজনীতি শেষ করে রাজনীতিকে রাজনীতি হতে দিন। চাঁদাবাজ বাদ দিয়ে এখন ভালো মানুষকে বিএনপির ভিতরে ঢুকান এবং উপর পর্যায়ে যে সমস্ত মানুষ আছে তাদেরকে বলছে এখনই সতর্ক হন এবং সামনে কিন্তু নির্বাচন হচ্ছে, দলকে যদি ভরাডুবিতে না ফেলতে চান এবং আগামী দিনে যদি ক্ষমতায় যেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে করতে হবে চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলতে হবে এবং চাঁদাবাজকে এখনই শেষ করতে হবে। যদি আপনারা চাঁদাবাজকে শেষ করতে না পারেন তাহলে অতি শীঘ্রই বিএনপির এমন ভরাডুবি দেখবেন সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। বিএনপির চাঁদাবাজদের জন্য এখন মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। এখন বিএনপির বিরুদ্ধে যেই মানুষরা সম্মান করতো, কথা বলতো, সেই সমস্ত মানুষ এখন বিএনপির বিরুদ্ধে কথা বলছে বিভিন্ন কারণে, এই চাঁদাবাজদের কারণ। তাই চাঁদাবাজদের এখনই বন্ধ করতে হবে। চাঁদাবাজদের দল থেকে বহিষ্কার করার পর আজীবন বহিষ্কার করার সাথে সাথে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে, জুতার মালা পরাতে হবে, নইলে তারা ঠিক হবে না। তাই এখনই এই সমস্ত কাজ করতে হবে। যদি এই সমস্ত কাজ এখনই না করেন তাহলে বিএনপির এমন ভরাডুবি হবে, সময় শত আফসোস করলে শত কথা বললেও কোনো লাভ হবে না। তাই সময় থাকতে আমাদেরকে সতর্ক হতে হবে, বাংলাদেশের জনগণকে সতর্ক থাকতে হবে। যদি তারা নির্বাচনের আগে আমাদের বাংলাদেশে যদি চাঁদাবাজ থেকে মুক্ত না করতে পারে বিএনপি, তাহলে আগামী নির্বাচনে জনগণ নির্ধারণ করে দেবে কাকে ভোট দেওয়া দরকার, আগে কাকে ভোট দেওয়া যাবে না, সেটা জনগণই নির্ধারণ করে দেবে। তাই এখনই সতর্ক হতে হবে এবং বিএনপির চাঁদাবাজদের এখনই বন্ধ করতে হবে। আর জনগণকে বলছি, বিএনপি যদি চাঁদাবাজদের না থামাতে পারে তাহলে অবশ্যই ভোট দেওয়ার সময় একটু চিন্তা ভাবনা করে দেবেন। আপনি কি অন্যকে ফ্ল্যাট কিনতে টাকা দিচ্ছেন, নাকি আপনার টাকা বিদেশে টাকা পাচার করছেন? আপনার ভোটটা কোথায় যাচ্ছে? গণতন্ত্রকে মুক্তি করার জন্য, আপনাকে মুক্তি করার জন্য, আপনাকে শান্তিতে রাখার জন্য, নাকি আপনার পকেট থেকে প্রতিদিন প্রতি মাসে টাকা নেওয়ার জন্য চাঁদাবাজদের আপনি ভোট দিচ্ছেন। সেদিকে আপনাকে সতর্ক থাকতে হবে, আপনার মতো করে কাজ করতে হবে, আপনার মেধাকে কাজ করে রাখাতে হবে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে দেখবেন। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে আসেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। নিজস্ব কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে মুক্ত, অবশ্যই নিচে কমেন্ট করে আমাদেরকে জানাইয়া যাবেন।